মঙ্গলবার দেশজুড়ে যথাযোগ্য মর্যাদায় প্রয়াত প্রাক্তন ভারতরত্ন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর আশিতম জন্মদিন পালন করা হয়। জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে রাজীব গান্ধীর জন্মজয়ন্তী পালন করা হয়। এদিন সকালবেলা কংগ্রেস ভবনে জাতীয় পতাকা, দলীয় পতাকা ও শাখা সংগঠনের পতাকা উত্তোলন এবং রাজীব গান্ধীর মর্মর মূর্তিতে মাল্যদান করেন এবং অর্পণ করেন উপস্থিত নেতৃবৃন্দ। এরপর গান্ধীঘাটে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচিও আয়োজন করা হয় ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য নেতৃবৃন্দ।
জন্মজয়ন্তী সারা দেশের সঙ্গে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে ত্রিপুরা রাজ্যের প্রধান কার্যালয় সহ বিভিন্ন জেলা এবং আমাদের ব্লক কমিটির উদ্যোগে ষাটটি ব্লকে এই কর্মসূচি পালিত হচ্ছে যথাযোগ্য মর্যাদার সঙ্গে। প্রথমেই আমাদের দলীয় পতাকা উত্তোলন, রাজীব গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান, মর্মর মূর্তিতে মাল্যদান করে তার সূচনা হয়েছে। রাজীব গান্ধীর এই জন্মদিন সদ্ভাবনা দিবস হিসাবে সারা দেশে এটা উদযাপিত হয়ে থাকে। উনি ছিলেন একবিংশ শতাব্দীর একজন মহান নেতা এবং যার পথ প্রদর্শিত করে আজকে ভারতবর্ষ পৃথিবীর মধ্যে একটা অন্যতম তথ্য প্রযুক্তি বিজ্ঞান উন্নয়নের যুগে প্রবেশ করেছে। সামাজিক সম্প্রীতি।